গু গুলি মারি গুলি মারি গু গুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি গুলি মারি তোর গুলি মারি গুলি মারি গুলি মারি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ দে র রসগোল্লা বানাতি খা খাবি

গুলিমারি তোর গুলি মারি গগলি মারি তোর গুলি মারি গলি মারি গুলি মারি গুলি মারি হে গগুলি গুলি গুলি গগুলি গগুলি গুলি মারি চরাবা না বন হে নিছেনক এরোন আমি বুঝতে পারি নি তেল আবার গলি দে তুমি তো খানা বারে বানাই কেও

কাজে গুলিয়ে দেবে হ্যাঁ বল কনে তোর ভাই কনে তো বলছি কেন তুমি আমাকে গুলি দেন তাহলে আমি সেগুন বলব না তোর ভাই কনে বল তারপরে তো দেবো বলছি আমার ভাই শোনেন শোনেন বল আমার ভাই আছে খাটের তলে পোলারি রি আমার এখন বলতে নিষিদ্ধ করি তুমি গুলি দিলে আমি বলবো তখন তোর ভাই কনে তোর আর বই থেবে না খাটের তলেরই ও কিন্তু ডেকে না যা হে তুমি দাঁড়ান কি তো তুমি কি জানেন

એ સાયકલ તુમર માં માં છે ચલાવ એય બાર ઓરે સાયકલ તો ગોલી મારી ઓરે કરી દેશે તુલી મારીશ ને દોઈ મારીશ તુલી મારીશ એ ભાઈ હમની તો તકા દિશાને સાયકલ તો તુલી દીધા સાયકલ તો તુલી દીધા يلا તું પરો કેંગા મત સાયકલ કે ગલ રે હા સાયકલ ના ગલ રે